হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি বাংলা webseries natok eta amaderi golpo। তো এই নাটকের 23 নম্বর এবং 24 নম্বর পর্ব দেখার পর আপনারা অনেকে অধীর আগ্রহী আছেন 25 নম্বর পর্বের জন্য। তো এই 25 নম্বর পর্বটি কবে এবং কখন আসতে চলেছে তাই নিয়ে কিন্তু আজকে বিস্তারিত ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। এর আগের পর্বগুলোতে আপনারা দেখতে পেয়েছেন সায়রার বাবা কিন্তু হঠাৎ করে ফাহাদের বাসায় চলে এসে সারপ্রাইজ দেয় এবং আসার পরে ফাহাদের মা কিন্তু তাকে দেখে অনেক খুশি হয় এবং অনেক আদর আপ্যায়ন করে। এমনকি যখন খাবার দেয় খাবার টেবিলে একাধিক আইটেম রাখে, কারণ সে একজন কোম্পানির মালিক, তার মান মর্যাদা একটু হাই লেভেলের। আরেকদিকে আপনারা দেখতে পেয়েছেন যখন মেহরিনের বাবা মা তাদের বাসায় আসে তখন কিন্তু সে এত খুশি হয় না, এমনকি তাদেরকে অনেক অপমান অপদস্থ করে। এমনকি খাবার টেবিলে খাবার দেওয়ার সময় একটি আইটেমই রাখে, কারণ তারা কিন্তু মধ্যবিত্ত পরিবার। এছাড়াও দেখতে পেয়েছিলেন মেহেরিনের মা যখন মেহেরিনের কাছে জিজ্ঞাসা করে তার শাশুড়ির কথা, মানে সামিরের মার কথা, তখন কিন্তু মেহেরিন তার কথা প্রশংসা করে এবং তার খারাপ দিকগুলো সব এড়িয়ে নেয়। এটা যখন তার শাশুড়ি নিজের কানে শুনতে পায় তখন মেহেরিনের অনেক প্রশংসা করে এবং মেহেরিনকে বৌমা হিসেবে গ্রহণ করে নেয়, এমনকি বলে যে মেহেরিনকে সে তার মেয়ের মতো দেখবে। তো 25 নম্বর পর্বে কিন্তু আপনারা দেখতে পারবেন সামিরের যে ডিভোর্সি ফুবু আছে, তার হাজব্যান্ড মানে সামিরের ফুফা তাদের বাসায় আসবে তাদের সাথে মিলমিশ হওয়ার জন্য, এবং সায়রা ফাহাদের ফ্যামিলি নিয়ে বাজে মন্তব্য করায় ফায়রা এবং সাহারার মধ্যে ঝগড়া সৃষ্টি হবে। তো সব মিলিয়ে কিন্তু 25 নম্বর পর্বটি খুবই ধামাকাদার হতে চলেছে, তাই 25 নম্বর পর্বটি কেউ মিস করবেন না। তো এখন কথা না বাড়িয়ে বলে দিই 25 নম্বর পর্বটি কবে আসবে। তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং নিত্য নতুন সকল নাটকের আপডেট পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো 25 নম্বর পর্বটি কিন্তু আপনারা 28শে জানুয়ারি আগামী বুধবার দুপুর 12টায় শুধুমাত্র সিনেমা ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন নাটকের আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।